ভাই ভাই আসসালামু আলাইকুম। আপনি কি বকুল ভাই?
হ্যাঁ ভাই।
আহ, আমরা একটা সংবাদ পাইছি, আমরা নাটোর চলনবিলের মাটি ইউটিউব চ্যানেল থেকে আসছি। তো সুতরাং আপনার একটা খবর পাইলাম আমরা, সেটা হলো আপনি পাঁচ দিন ধরে বলে বউয়ের সাথে রাগারাগি করে নদীর ভিতরে নৌকায় আপনি শুইলেন, ঘুমাইলেন।
হুম, কি খবর?
তে এই পাঁচ দিন কি আসলে নৌকায় শুইছেন?
হ্যাঁ, নৌকা শুয়েছি।
বাইক কি আসলে রাগারাগি হয়েছিল পরিবারের সাথে?
হ্যাঁ, রাগারাগি হয়েছে। হ্যাঁ, হয়েছে।
পাঁচ দিন আপনি বাড়ির যান নাই?
না,
আচ্ছা, পাঁচ দিন আপনি খাইছেন কোথায়?
এই মনে করেন এই হোটেলে।
পাঁচ দিন হোটেলে খাইছেন, আর ঘুমাইছেন কোথায়?
নৌকা।
নৌকায়।
হুম।
এই নদীর ভিতর নৌকায় ঘুমাইছেন?
হ্যাঁ।
আপনি ভয় পায় নাই?
না, ভয় পাইনি।
ভয় পান নাই?
না।
আপনি তো অনেক সাহস। আচ্ছা, পাঁচটা দিন আপনি খাইলেন হোটেলে, ঘুমাইলেন নৌকায়, তো পাঁচটা দিন আপনি হাগলেন কোথায়?
নৌকা পরে আসছি নদী তোর।
নৌকা ঘরে হাগিছেন?
হ্যাঁ, নৌকা পরে নদী পরে।
বিশাল ব্যাপার। আপনি শুষেছেন কোথায়?
নদী।
তার মানে তো আপনি পানিগুলো ঘোলা থুইছেন, ঘোলা থুইছেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তে মানুষ এখন গোসল করবি, তাতে সমস্যা হবে না?
না না
সমস্যা হবে না?
না,
পানি হাইগে সুইচলে সমস্যা হয় না?
কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না?
না।
ও, ধন্যবাদ। আমরা নাটোর থেকে একটা নতুন কিছু এসে জানতে পারলাম। এটা হলো বকুল ভাই, যা কাছিকাটা বাজার, আপনার ঘাট মাঝি, ঘাটে অনেক শ্রম দেয়। সেই ভাইয়ের পরিবারে পাঁচ দিন ধরে গন্ডগোল হয়েছিল, কিন্তু পাঁচ দিন খাইছে হোটেলে, ঘুমাইছে নৌকায়, হাগিছে নদীতে, নদীতে না নদীতে, আবার শুষেওছে নদীতে।
হ্যাঁ, নদী।
নদীতে শুইছলে পানি বলে দূষিতও হয় না, ঘোলাও যায় না। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই বকুল ভাইয়ের জন্য দোয়া করবেন, তার পরিবারে। ভাই, এই যে আপনার বউয়ের সাথে আপনার রাগারাগি গন্ডগোল চলতেছে, তো আপনার বউয়ের সাথে আপনি মিল হয়েছেন?
হ্যাঁ, মিলেছি কালকে।
কবে মিল হয়েছেন? গতকালকে?
হ্যাঁ, কালকে।
আলহামদুলিল্লাহ। আপনি তাই খুশি?
হ্যাঁ, খুশি।
অনেক খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আপনার বউয়ের সাথে আর কোনো গন্ডগোল হোক আপনি কি চান?
না।
চায় না। কোনো সংসারে গন্ডগোল হোক, স্বামী স্ত্রী মন মালিনী হোক, বা স্বামীকে রেখে স্ত্রী দূরে থাকবেন, বা স্ত্রীকে।
শোনো, এখানে আসো, এটা এসো।
ভাই, টিকটক ভিডিও করতে যাচ্ছেন?
কি কিনচাও?
শোনা যে আপনার জন্যে যদি যদি লাগাতে চান তাহলে
কয় টাকা দিচ্ছে?
পঞ্চাশ।
এটা আসো। ও বাচ্চা।
অস্থির কাম, এটা কেমন করে সম্ভব হচ্ছে? বাহ, খুব সুন্দর। দুইটা নৌকা একসাথে চলে। এই নৌকা এরকমই এরকমই যন্ত্রে বানানো, দুইটা নৌকা একসাথে চলতেছে।